খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? অপশন কলা, চা না ডিম? সঠিক উত্তর কলা। খালি পেটে কলা খেলে হৃৎপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি হতে পারে। পৃথিবীর সবথেকে অপছন্দের সবজি কোনটি? অপশন ঢ্যাঁড়স, লাউ না করলা? সঠিক উত্তর করলা। পৃথিবীর সবথেকে অপছন্দের সবজি হলো করলা। কোন গাছের ডালে সাপ সর্বদা জড়িয়ে থাকে? অপশন কলা গাছ, আপেল গাছ না চন্দন গাছ? সঠিক উত্তর চন্দন গাছ। চন্দন গাছের ডালে সর্বদা সাপ জড়িয়ে থাকে। রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হয় না? অপশন দুধ, গরম জল না লেবুর রস? সঠিক উত্তর গরম জল। রাতে ঘুমানোর আগে গরম জল খেলে গ্যাস বা অ্যাসিডিটি হয় না। কোন দেশের মানুষ কুকুরের দুধ খায়? মনো, নরওয়ে না থাইল্যান্ডে? সঠিক উত্তর মনোতে। মানুষের মস্তিষ্কের মেমোরি কত জিবি? কুড়ি জিবি, তিরিশ জিবি না আনলিমিটেড? সঠিক উত্তর আনলিমিটেড। কোন পশু জন্ম থেকে বোবা হয়? ব্যাঙ, ঘোড়া না জিরাফ? সঠিক উত্তর জিরাফ। একটি সাপের খাবার হজম হতে কতদিন সময় লাগে? তিন দিন, চার দিন না পাঁচ দিন? সঠিক উত্তর হচ্ছে পাঁচ দিন। কোন প্রাণীর জিহ্বা কাটা থাকে? ভাল্লুক, বাঘ না সিংহ?
সঠিক উত্তর ভাল্লুক। কোন ফুল ছত্রিশ বছর পর একবার ফোটে? নাগপুষ্প, বেলি না জ্যাসমিন? সঠিক উত্তরটি নাগপুষ্প। কোন দেশের রাস্তার রং নীল? নেপাল, ভুটান না কাতার? সঠিক উত্তর কাতার। নিম্নের কোন বস্তুটি কখনো নষ্ট হয় না? তেল, মধু না ঘি? সঠিক উত্তরটি মধু। কোন দেশে মোটা হওয়া বেআইনি? চীন, জাপান না কোরিয়া? সঠিক উত্তরটি জাপান।